কি ব্যাপার কালা মিয়া ধলা মিয়া, হ্যাঁ এমনি মশারি ধরে খাড়াই রইছো, মনে হচ্ছে জাল ফালাইছো মাছ ধরার লিগে।
না না স্যার, বিষয়টা সেরকম না। আমরা দুইজন পরীক্ষণ নিরীক্ষণ এবং অনুসন্ধান করে দেখেছি যে এখানে ডেঙ্গু মশার উপদ্রবটা স্যার বেশি, তাই আপনার সেফটির জন্য এই ব্যবস্থা নিয়েছি।
মাগো, আমাদের এই পৃথিবীটা বড়ই অদ্ভুত। প্রতিনিয়ত যে কত কিছু ঘটে তার কোনো ইয়ত্তা নাই। এই মায়ের জগতে আমরা যা কিছু ভাবি না সেইটাই ঘটে, আর যেইটা ভাবি সেইটা ঘটে না। তা নাহলে ক, কেউ কি ভাবছিল যে এত বছর পরে মরিয়ম বিবি তার নিজের বুকের ধনকে ফিরে পাইব?
হুম, আসলেই তাই। আচ্ছা বাবা, সুরজ ভাই নিশ্চয়ই তোমার স্কুলে পড়াশোনা করছে, তোমার কি মনে আছে তার কথা?
সেটা তো অনেক আগের কথা, আবসা আবসা কিছু মনে পড়ে। তখন ও ক্লাস সেভেন বা এইটে পড়তো। খুব ডান পিঠে ছেলে আছিল, কিন্তু পাড়া ঘেরাম দাবড়ায় বেড়াইতো। আর ওর ল্যাং যদি কাবাডি খেলায় কেউ একবার খাইছে তাহলে দুই তিন দিনের আগে বিছানা থেকে উঠতে পারতো না।
এখন দেখলে চিনবা তারে?
তা কি করে সম্ভব? তবে ওরে কিন্তু সবচেয়ে ভালো ছিল সিরিয়াস। ওরা দুজন একসাথে সহপাঠী ছিল, একসাথে খেলতো, একসাথে বেড়াইতো। আবার সুরজের হাতে সিরিয়াস কিন্তু কম পেদানিও খায় নাই। আচ্ছা মা, তুই তো মরিয়ম বিবির বাড়িতে গেছিলি, সুরজরে কেমন দেখলি?
দেখা তো বেশ বড় লোকই মনে হইল, স্যুট বুট পরা, আবার সাথে দুজন বডিগার্ডও আছে।
তাই নাকি?
হুম,
হ্যাঁ, সবই উপরওয়ালার খেল। কোন সময় যে কারে কই রাখেন তার কোনো ঠিক উনি ছাড়া কেউ কইতে পারবো না।
অনেক হয়েছে মানুষের কিচ্ছা কাহিনী, এখন যাও বাইরের কল থেকে হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়তেছি।
যাইতেছি রে মা, যাইতেছি। সব আল্লাহর কুদরত।
কি ব্যাপার কালা মিয়া ধলা মিয়া, হ্যাঁ এমনি মশারি ধরে খাড়াই রইছো, মনে হচ্ছে জাল ফালাইছো মাছ ধরার লিগে।
না না স্যার, বিষয়টা সেরকম না। আমরা দুইজন পরীক্ষণ নিরীক্ষণ এবং অনুসন্ধান করে দেখেছি যে এখানে ডেঙ্গু মশার উপদ্রবটা স্যার বেশি, তাই আপনার সেফটির জন্য এই ব্যবস্থা নিয়েছি।
ছাড়ো, তোমরা ঘুমাইতে পারছো রাত্রে?
What are you saying sir? আমরা সারা রাত মশার জন্য ঘুমাইতে পারি নাই।
তো তোমাকে ডেঙ্গু হইতে পারে না, ডেঙ্গু প্রুফ তোমরা।
স্যার আপনার তো ফুল বডি বিমা করা স্যার, আমাদের তো নাই স্যার।
শুনছস? পুরা বডি বিমা করা। কেমন সাহেব আমার পোলা। আর ওই যে লগে দুইটা আছে না, দুইটা বডিগার্ড সারাক্ষণ আর মতন লেগা থাকে, যা কয় তাই শুনে। ওই যে আলাদিনের গল্পের তথ্য আছে না, একেবারে এরকম। দেখবি? খারাপ। ধলা মিয়া, কালা মিয়া, এদিকে আসো।
মা ডাকতেছে, যাও।
জি স্যার, গো।
জি আন্টি।
জি আন্টি।
তুমি যাও গিয়া বকনারে খাওয়া দাও, আর তুমি যাই দেখো তো মুরগিগুলি ঠিক মতো খাইতেছে কিনা, যাও।
ওকে আন্টি, যাচ্ছি।